ভোট পুজোর পর এবার Durga Puja. বিশ্ব পরিবেশ দিবসে টালা প্রত্যয়ের মণ্ডপ তৈরির কাজ শুরু হলো। আগামী 120 দিন ধীরে ধীরে সেজে উঠবে বিমূর্ত মণ্ডপ। ভোট শেষ হয়েছে আর এবার Durga Puja র পালা। বিশ্ব পরিবেশ দিবসে টালা প্রত্যয়ের মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, অয়নের সঙ্গে আমরা কথা বলবো। অয়ন, নির্বাচন নিয়ে আমরা এতটাই ব্যস্ত ছিলাম সকলেই যে আমরা ভুলেই গেছি যে Durga Puja আর মাত্র 120 দিন বাকি। টালা প্রত্যয় তাদের কাজ শুরু করে দিল ইতিমধ্যেই মণ্ডপের। কি ছবি!
দেখো, 120 দিন আছে টালা প্রত্যয়ের হাতে। টালা প্রত্যয় যে মাপের, যে কোয়ালিটির মণ্ডপ তৈরি করে তাতে 120 দিন কিন্তু লাগে, প্রত্যেকবারই লাগে। তোমার মনে থাকবে 2023 সালেও কিন্তু ঠিক এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে এই মণ্ডপ প্রাঙ্গণে একটি কৃষ্ণচূড়া এবং একটি রাধাচূড়া দিয়ে কহন নামের থিম রচনার কাজ শুরু করেছিলেন শিল্পী সুশান্ত পাল। তিনি এবার বিমূর্ত নামের থিম রচনা করছেন এবং তার আগেই যে পরিবেশ, এই পরিবেশ কিন্তু এই 7 দফা নির্বাচন, তার গণনা, গণনাকে ঘিরে একাধিক অভিযোগ, পাল্টা অভিযোগ, এই সমস্ত কিছুকে ভুলিয়ে দিচ্ছে। কারণ বাঙালি তার চিরাচরিত সাবেকি সাজ, লাল পাড় সাদা শাড়ি সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং অবশ্যই মণ্ডপে রয়েছেন এই মুহূর্তে। মণ্ডপই বলা ভালো, কারণ টালা প্রত্যয় যখন Durga Puja শুরু করবে তখন এই জায়গাটাকেই তারা মণ্ডপ হিসেবে গড়ে তুলবে, যার একটা প্রাথমিক ঝলক আমরা ইতিমধ্যে দেখতেও পাচ্ছি। তার আগে খুব সংক্ষেপে আপনার কাছে প্রশ্ন, যে থিম রচনা করবেন, এত আগে থেকে সময় পাচ্ছেন, তাহলে এবারও কি সেই একই রকম বড় চমক, একই রকমের দর্শকের ফুটফল, এটাই এক্সপেকটেশন?
আসলে কি দায়িত্ব বেড়ে যায় প্রত্যেক বছরই, কারণ মানুষ যেভাবে সমাদর করছে আমাদের ভাবনাকে, আমার ভাবনাকে গত বছর টালা প্রত্যয় কহনের মাধ্যমে, তো সেটা আমাকে আরেকটু দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। এবং এই যে বিমূর্ত, যে দুর্গার সঙ্গে আমার যাপন, সেটা আরেকটু অন্যরকমভাবে মানুষের কাছে এবছর আমি টালা প্রত্যয়।
এই যে আবার চমক, আপনারা বারবার বলে থাকেন যে টালা প্রত্যয় একটা পুজোর ট্রেন্ড সেট করে, এমন এমন চমক দেয় যে চমকটা কিন্তু সচরাচর আমরা অন্তত কলকাতা শহরের বুকে এত বড় ক্যানভাসে কোথাও দেখতে পাই না। তো তার একটা সূচনা আজকে হয়ে গেল, ভোট কালকে শেষ হয়ে গেছে। সংগঠক হিসেবে প্রত্যেকেই রাজনীতি করেন, আমি তরুণদাকেও দেখতে পাচ্ছি, তরুণদা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে উত্তর কলকাতায় নির্বাচনের কাজও করেছেন। এক্ষেত্রে শুধু তরুণদাকে প্রথম আমার প্রশ্ন থাকবে যে গতকাল অবধি তো পুরো ভোটের মেজাজে ছিলেন, আজ থেকে পুরো পুজোর মেজাজে ঢুকে পড়লেন, এই যে ট্রানজিশনটা ওভারনাইট, এটা করেন কিভাবে?
এটা নিশ্চিতভাবে যেভাবে জয় এসেছে তার মধ্যে টালা প্রত্যয়ের এই জয় আমরা একসাথে মিলিয়ে দিতে পারবো আমাদের মনে হয়, কারণ সার্বজনীন পুজো এবং ভোটও সার্বজনীন, কিন্তু ভোট কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। যারা
পুজোর মধ্যে ভোটের কথা, ভোটের মধ্যে পুজোর কথা। ধ্রুবজ্যোতি টালা প্রত্যয়ের অন্যতম সংগঠক, তার কাছে প্রশ্ন থাকবে যে এই বড় ক্যানভাসের মধ্যে আবারও প্রচুর মানুষকে টানার যে পদ্ধতি, যে কৌশল, যেটা টালা প্রত্যয় রপ্ত করেছে বিগত কয়েক বছর ধরে, এবারে কি চমক ঠিক থাকতে চলেছে? তার একটা
চমক বলতে কি জানো তো, মানে এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা তো পুজোটা প্রত্যেক বছর শুরু করি এবং ধর্ম কিন্তু ওখানে না কোনো বিরাট মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহে নেই, ধর্ম আছে কিন্তু মানুষের পরিবেশ রক্ষায়, এবং সেই
বিমূর্ত অবস্থা।
হুম হুম
বিমূর্ততা তৈরি করাই যে বাংলার ধর্ম বারবার প্রমাণিত হয়। এবং
এবার দেখা যাবে যে বিমূর্ত থিমটাকে কতটা মূর্ত করে দর্শকদের চোখের সামনে তুলতে পারে। আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি, আমরা বেলুন দেখতে পাচ্ছি, আমরা ঢাকি দেখতে পাচ্ছি, অতএব ঢাকের বাদ্যির তালে তালে এই মুহূর্তে টালা প্রত্যয় পুজো প্রাঙ্গণ তাদের মণ্ডপ তৈরির কাজ শুরু করছে। সেই ছবি জি 24 ঘন্টার পর্দায় তোমার মাধ্যমে দেখছেন দর্শকরা।
আহা, একেবারে মনটা আনন্দে ভরে গেল সকাল সকাল ঢাকের আওয়াজ শুনে। অনেক ধন্যবাদ অয়ন তোমাকে, এবং অনেক ধন্যবাদ টালা প্রত্যয়কেও। ভোটের পর একেবারে পুজোর পরিবেশের আগাম সূচনা হলো টালা প্রত্যয়ের মাধ্যমে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।